দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে ষাঁড় বাছুর গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো কি অবস্থা ভাই আজকে বলেন তো?
ভাই কয়েকটা মাল কিনছি ভাই, কয়েকটা কিনবো।
কয়েকটা আর কয়েকটা কিনবেন?
হ্যাঁ ভাই দাম দিচ্ছি, আগেও দাম দিচ্ছি, এখনও দাম দিচ্ছি, এখনও দাম দিচ্ছি।
আচ্ছা, আগেও দাম দিচ্ছেন এখনও দাম দিচ্ছেন। আচ্ছা, কত বলেছেন এটা?
72,000 ভাই।
কত চাইছে উনি? কত চাইছে?
ইনি 1,000 কম, 80।
80। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
ভাই এটা 7 মাস।
7 মাস। 7 মাস হবে। দেখছিলাম আমরা এখানে,
দেওয়া যাবে ভাই, এখন দেওয়া যাবে। হ্যাঁ
দেখছিলাম।
61 দেওয়া যাবে ভাই।
কত বলছেন? কত কত চাইছে উনি?
61 ভাই। 5,000।
5,000। দর্শক শুনছিলেন এখানে বেশ চমৎকার চমৎকার বাচ্চা শাহীওয়ালের মধ্যে, বেশ কোয়ালিটি সম্পন্ন। দেখছিলাম আমরা এখানে বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুগুলো বেচা কিনা হচ্ছে। কত বলছেন?
65।
কত চাই উনি?
ইনি 72।
72। 72।
দিনাজপুর কৃষিচিত্র,
কি পেজ এটা?
দিনাজপুর কৃষিচিত্র। কত বলেছেন শেষ ম্যাচ?
72,500।
72,500। দেখছিলাম এখানে সুন্দর সুন্দর গরু দেখাশোনা চলছে। কত বলেছেন? কত?
বলি নাই ভাই, দাম বলতেছে, বলুন।
আচ্ছা,
ঠিক আছে, বলেন ভাই, বলেন বলেন, সমস্যা নেই।
এখানে
তোমার কাছে দাবি দিতে
কত বলছেন? কত
45 বলছি ভাই।
কত চাইছে উনি?
ইনিস আছে 52।
52, 52,000। দর্শক শুনছিলেন, 52,000 চাই। আমি আছি আজকে, দেখবো মামা।
ভিডিও ছাড়িস, বাসুরের ভিডিও গুলো তো ছাড়িস, খালি বাসুরের বাড়ি গিয়ে
কুষ্টিয়া ভালো। দেখছিলাম আমরা। কত বলেছেন? কত কত চাইছে উনি?
1,15,000।
20। শাহিওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, পার্সেন্টের বাচ্চা, চমৎকার চমৎকার বাচ্চা দেখছিলাম এখানে, বেশ কোয়ালিটি সম্পন্ন।
জয়পুর ডাকা সুদাবা না তো কোনোদিন হাটে ডাকি না ভাই, শুধু আমাদের স্থানীয় লোকদের।
আচ্ছা ওকে, এটা কত? এটা
এটা বাম
50 ভাই
কত বলছেন? কত কত চাই উনি?
45, 52,
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সেই তথ্যগুলো দেবো। তাহলে মমিন ভাই কয়টা হয়েছে
দুইটা কিনছি ভাই এই ভাইয়ের জন্য।
এই ভাইয়ের জন্য? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
যে কুষ্টিয়ায়
কুষ্টিয়া থেকে। এনাকে পাইলেন কিভাবে?
ইউটিউবের, আপনাদের ইউটিউবের মাধ্যমে পাই,
ইউটিউবের মাধ্যমে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো উনি?
খুব ভালো ভাই,
আচ্ছা, লোক ভালো।
লোক হিসাবে খুব ভালো,
আচ্ছা, তো ওনার আসলে কেনাকাটার ধরনটা আপনার কাছে কেমন মনে হয়?
খুব আমার খুব পছন্দ হয়েছে চয়েস।
খুব পছন্দ হয়?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটু দয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য, পরবর্তীতে আপনার মতো কোনো ভাইকে যেন এভাবে সে সহযোগিতা করতে পারে।
নেক হায়াত দেখ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মমিনুল ভাই, কেমন দামে কিনলেন সে তথ্যটা আমাদের একটু দেবেন। এটা কত হইলো?
72,000 ভাই, 72,000।
কত? 72,000। আচ্ছা, 72,000। দর্শক শুনছিলেন, 72,000। শাহীওয়ালের অরিজিনাল না?
বাচ্চা ভালো।
আর কোনটা? আচ্ছা, এটা কত হয়েছে?
60,000।
60,000। 60,000। দর্শক শুনছিলেন, 60,000। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ।
ভাইরা আমাদের গরিব পার্টি ভাই, হ্যাঁ শখের মিলে আইছে।
আচ্ছা আচ্ছা, ওনাকে আপনি যে সহযোগিতা করলেন এটা কিন্তু বিশাল কিছু। দর্শক শুনছিলেন। তাহলে আজকে বাজারটা আপনার কাছে কেমন মনে হলো মমিনুল ভাই?
বাজারটা আছে ভাই, একেবারে খারাপও না ভালো না, চলে আর কি, কিনা যায় মাল।
আচ্ছা, একেবারে কিনা যায়। আচ্ছা, এই ভাইদের মধ্যে কোনো ভাই যদি আপনার কাছে এরকম কালেকশন নিতে চায়, সহযোগিতা নিতে চায়, দিতে পারবেন?
ফোনে যোগাযোগ করতে হবে ভাই, যেমন বাইরে ফোনে যোগাযোগ করছে, কথা বলছে, এবং হাটে এসেও দেখা হয়।
আচ্ছা, ফোন নাম্বার? আচ্ছা আচ্ছা, যাই হোক, নাম্বারটা বলেন একটু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
01773280079।
দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মমিনুল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।